This is Abroma augustum, যা ডেভিলস কটন নামেও পরিচিত। এটি আমরা উলট কম্বল নামেই চিনি। কার্ল লিনিয়াস সতেরোশো আটষট্টি সালে সর্বপ্রথম প্রজাতিটির বর্ণনা দেন। তিনি এর নাম থিওব্রোমা অগাস্টাম প্রস্তাব করেন। এর চারাগুলো বসন্তের শেষ থেকে গ্রীষ্মের শুরুতে জন্মে থাকে। প্রান্তীয় মঞ্জুরিগুলো থেকে গাঢ় মেরুন রঙের ফুল বের হয়। বীজের মাধ্যমে উলট কম্বলের বংশবিস্তার হয়। এর বীজ একুশ থেকে তিরিশ দিনের মধ্যে বাহাত্তর ডিগ্রি ফারেনহাইট বা চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অঙ্কুরিত হয়ে থাকে। এশিয়া মহাদেশ জুড়ে এই গাছ পাওয়া যায়। উলট কম্বল গাছের বিভিন্ন উপকারিতা রয়েছে, বিশেষত মহিলাদের প্রজনন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা যেমন অনিয়মিত মাসিক এবং বন্ধ্যাত্ব নিরাময়ে এটি ব্যবহৃত হয়। এর আঠালো রস নিয়মিত সেবনে কোষ্ঠকাঠিন্য দূর করে, পাতার ডাঁটা প্রস্রাবের জ্বালাপোড়া কমায় এবং ফোড়া ও গনোরিয়ার মতো রোগে কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও এটি চুল পড়া রোধে এবং শরীরকে শক্তিশালী করতেও সাহায্য করে। এই গাছের বাকল ও ডাঁটা ভালো করে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে পানিতে ভিজিয়ে রাখলে যে আঠালো পদার্থ বের হয়, সেই আঠালো পদার্থ এমনি অথবা আখের গুড় মিশিয়ে শরবতের মতো করে পান করলে হজম শক্তি বৃদ্ধি পায়, পাকস্থলীর ব্যথা নিরাময় হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। উলট কম্বল গাছের আঠালো রস ফোঁড়া এবং খোসপাঁচড়ার মতো ত্বকের সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। এর রস নিয়মিত মাথায় ব্যবহারে চুল পড়া রোধ করে এবং চুলকে ঘন, কালো ও স্বাস্থ্যোজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়াও প্লীহা, শোথ, অর্শ এবং কৃমি নিরাময়েও এর ব্যবহার রয়েছে। ওলট কম্বলের উপকারিতা পেতে এর রস বা কাত ব্যথা নিরাময়ের জন্য মাসিক শুরু হওয়ার তিন দিন আগে থেকে শুরু করে চক্রের দ্বিতীয় দিন পর্যন্ত সেবন করা যেতে পারে। ওলট কম্বল গাছের বীজের নির্দিষ্ট কিছু উপকারিতা আছে, যেমন মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যৌন শক্তি বৃদ্ধিতে, কোষ্ঠকাঠিন্য দূরীকরণে এই গাছের পাকা বীজ সংগ্রহ করুন, তারপর গুঁড়ো করে প্রতিদিন সকালে পাঁচ ছয় গ্রাম গুঁড়া পরিমাণ মতো পানির সাথে ভালোভাবে মিশিয়ে সেবন করুন, ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তবে বিশেষ চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই একজন আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ নিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।